আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, প্রথমত আমি টিকটক অ্যাপসটি ওপেন করছি, প্লাস অপশনে একটা ক্লিক করে দিয়েছি, গ্যালারি অপশনে ক্লিক করে দিয়েছি, একটা ভিডিও সিলেক্ট করছি, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিয়েছি, রাইট now next option আবার ক্লিক করে দিয়েছি। অ্যান্ড ঠিক এইরকম একটা ইন্টারফেস হয় আমরা সবাই জানি, বাট এখানে যদি আমরা ক্লিক করি যে দেখেন মোর অপশন নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দেবো। দেন আমরা নতুন একটি আপডেট, নতুন একটি অপশন, নতুন একটি লেখা দেখতে পারতেছি, যেটার নাম হচ্ছে কি কন্টেন্ট চেক। এক্স্যাক্টলি। সো কথাটা হচ্ছে কি, এই কন্টেন্ট চেক এটার কাজ কি, এটা কতটা গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্বপূর্ণ, যেহেতু নতুন আপডেট তারা আনছে, আর এখানে যেহেতু আনছে অবশ্যই এটার কাজ আছে। সো এটার কাজ কি, কিভাবে কখন ইউজ করতে পারবেন, আপনারা এটাতে আসছে কিনা একটু কমেন্টে জানান। কারা কারা অলরেডি পেয়ে গিয়েছেন? আমি কিন্তু পেয়ে গিয়েছি। এটার কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে কন্টেন্ট চেক, এটার কাজ কি, এটা কখন ইউজ করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. All right, so guys, first of all আপনাকে যে কাজটি করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে, দেন সার্চ বার অপশনে ক্লিক করতে হবে রাইট now. দেন আপনার যে কাজটি করবেন, টিকটক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে অ্যাপসটি চলে আসবে। সেখানে আপডেট লেখা থাকলে অবশ্যই আপডেট দিয়ে দিবেন। কথা আপডেট দিলে কিন্তু আপনাদের অনেক কিছু নতুন ফিচার আসবে এক্স্যাক্টলি। সো এখন আমরা যে কাজটি করবো, আসলে সরাসরি টিকটকে চলে আসবো। সো কথাটা হচ্ছে কি, এই যে আমরা যে একটা ভিডিও পোস্ট করতে যাই, সেখানে দেখেন মোর অপশন নামে একটা লেখা আছে, এই অপশনে ক্লিক করে দিলে অনেকগুলো অপশন দেওয়া আছে। সো এক একটা অপশনের কাজ কিন্তু এক এক রকম। যদি কোনো অপশনের কাজ না জেনে থাকেন, কোন অপশনের কাজ যদি জানতে চান সে কমেন্টে জানাবেন। হ্যাঁ, সো কথাটা হচ্ছে কি, আমরা জানবো যে আসলে কন্টেন্ট চেক এটার কাজ কি। তার নিচে একটা লেখা দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কি check your content for potential community guideline violation before posting to keep your account in good standing, it's most important. তো তারা বোঝাতে চাচ্ছে যে মানে আপনি যে একটা ভিডিও পোস্ট করবেন, হ্যাঁ মানে আমরা যে একটা ভিডিও পোস্ট করি টিকটকে, সেই ভিডিওটা পোস্ট হওয়ার আগে তারা একটা চেক করবে, সেই চেক দ্বারা আপনাকে জানাবে যে আসলেই আপনার ভিডিওতে কি কোনো সমস্যা আছে। মানে কমিউনিটি মানে হচ্ছে কি তাদের একটা নিয়ম কারণ আছে, তাদের কিছু রুলস আছে, সেই রুলস নিয়ম কারণ ভঙ্গ করে এইরকম কি কোনো সমস্যা আছে সেটা কখন দেখা দেবে আপনাদেরকে ভিডিও পোস্ট করার আগে। বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে বোঝাই দিই। এই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাট এটা ইউজ করবেন না, মানে গুরুত্বপূর্ণ কিন্তু ইউজ করবেন না। কেন ইউজ করবেন না সেটা আমি একটু পর আপনাদেরকে বোঝাই দিচ্ছি। সো এই যে এইটা দ্বারা তারা বোঝাতে চাচ্ছে যে আপনি যেটা পোস্ট করবেন সেই পোস্টটা পোস্ট হওয়ার আগেই আপনাকে জানা দিবে যে আসলে ওই ভিডিওতে কোনো কি আছে কিনা, মানে প্রবলেম আছে কিনা, তাদের নিয়ম ভঙ্গ করে কিনা। যদি ভঙ্গ করে সেক্ষেত্রে আপনাকে জানা দেবে, এটা রিমুভ করে দেবে, আদারওয়াইজ এটা পারফেক্টলি পোস্ট হবে। বাট এখানে একটা বিষয় হচ্ছে কি, এই যে দেখেন, আপনি যদি পার্সোনালি ভয়েস ভিডিও তৈরি করেন, মানে আপনি নিজেই জানেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই, মানে আপনি ভয়েস ভিডিও নিজের ভয়েস দেন, সবকিছু নিজেরই করেন, সেক্ষেত্রে এটা ইউজ করার কোনো মানে হয় না এক্স্যাক্টলি। আর আপনি যদি মানে অন্য কারো ভিডিও ক্লিপস, অন্য কারো সাউন্ডস এফেক্টস এগুলো যদি ইউজ করেন, সেক্ষেত্রে আমি মনে করি এটা ইউজ করলে ভালো হবে। কথা আপনি তো জানেন না যে আসলে মানে আপনার এটা মানে তাদের নিয়ম ভঙ্গ করছে কিনা। এই অপশন দ্বারা আপনি কিন্তু বুঝতে পারবেন। তার জন্য আপনি যদি আগে থেকে জেনে যান যে আসলে আপনার ভিডিওতে সমস্যা হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে আপনার অ্যাকাউন্টটা মানে ভালো থাকবে, আপনার অ্যাকাউন্টে কোনো ইফেক্ট পড়বে না। আদারওয়াইজ আপনি যদি এই এটা বন্ধ করে আপলোড করেন সেক্ষেত্রে কি হবে, মানে আপনার ওই ভিডিওটা যদি দু একদিন পর আবার রিমুভ করে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে স্ট্রাইক অথবা ওয়ার্নিং কোনো একটা দিতে পারে, যার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না অথবা আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়ে যেতে পারে। বাট এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদেরকে বলবো বলছি, সেটা হচ্ছে কি যে আসলে এই যে এই অপশনটা এনাবল করলে না, মানে আপনি যদি কোনো একটা ভিডিও পোস্ট করতেন, ধরেন আপনার একটা ভিডিও এক মিনিটের পোস্ট করতেছেন, সেক্ষেত্রে যদি আপনি এটা এনাবল করেন আপনার ভিডিওটা চেক করতে কিন্তু দশ পনেরো থেকে বিশ মিনিট আধা ঘন্টা চলে যায়। মানে আপনার একটা নির্দিষ্ট টাইম আছে না, সেই টাইমে যদি আপনি ভিডিও পোস্ট করতে যান সেক্ষেত্রে এটা যদি এনাবল করে দেন সেক্ষেত্রে ওই পোস্টটা চেক করার জন্য আধা ঘন্টা চলে যায়। তারই পরিপ্রেক্ষিতে আমি মনে করি এটা বন্ধ রাখা ভালো যদি আপনি পার্সোনালি ভয়েস ভিডিও তৈরি করেন। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে এটা ডেইলি আপনি তিনবার ইউজ করতে পারবেন। এখানে আমার লিমিটেশন আছে, মানে তিনটে ভিডিওতে আপনি চেক চালাতে পারবেন, এর বেশি পারবেন না। এরপরে কিন্তু এটা লিমিটেড হয়ে যাবে বা আবার চব্বিশ ঘন্টার পর কিন্তু আবার এনাবল হয়ে যাবে, আবার তিনটা করতে পারবেন। আপনি যদি করতে চান জাস্ট এনাবল করে দিলে হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে you have three available checks left for today, মানে আজকের জন্য তিনটে মানে অ্যাভেলেবল আছে চেক করার জন্য। আপনি যদি তিনটা করে ফেলেন সেক্ষেত্রে আগামীকাল আবার করতে পারবেন, আজকে আর পারবেন না। সো জাস্ট আপনার এনাবল এবং বন্ধ করে কি করতে পারবেন, এটা ইউজ করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। টেলিগ্রামে জয়েন থাকেন খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য কমেন্ট বক্সের পিন করা লিঙ্ক থেকে। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। এই হচ্ছে মূলত টিকটক কন্টেন্ট চেক এর কাজ। আশা করি আপনাদেরকে প্রপারলি বুঝা দিতে পারছি। সো গাইস, এর মতো আজকের ভিডিও, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও। তো thank you so much, আসসালামু আলাইকুম।